আপনাদের প্রতিটি টাকার সাথে আপনাদের ভালোবাসা আছে, এই ভালোবাসাই কিন্তু ওকে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ।
আপনারাও দোয়া করবেন যাতে আমার আব্বুকে সুস্থ সবলভাবে আবার আপনাদের সামনে নিয়ে একটি সুন্দর।
আমার পক্ষ থেকে সবসময় আপনাদের, আপনাদের পরিবার পরিজনের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি।
সবাই মিলে দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ সবলভাবে নিয়ে এসে আবার আপনাদের সাথে কথা বলতে পারি, দেখাইতে পারি।
কেমন কি অবস্থা দেখি।
এই যে কাকা হিসাব তারিখ বাই তারিখে।
আচ্ছা, টোটালি এর আগে যখন আসছিলাম পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ ছিল, আর আমি দিয়ে গেছিলাম দুই লাখ তেরাশি হাজার একশো, এর ছিল আট লক্ষ আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল।
জি, দুই লক্ষ একশো আট লক্ষ আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ।
এরপর ওই ভিডিওটা পাবলিশ করার পরে
এই যে দশ লক্ষ,
এইটা সহ
হ্যাঁ, ওইটা সহ।
হ্যাঁ এটা সব দশ লাখ ষোলো হাজার, মানে
এটা সহ দশ লাখ ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা।
চল্লিশ,
আর ওই যে কলেজের ছাত্ররা ওরা যেটা দিচ্ছে সেটা যোগ করেন তো দেখি কত হয়।
দশ লাখ সত্তর হাজার চারশো চারশো পঞ্চাশ
দশ লক্ষ সত্তর হাজার দশ লক্ষ সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওরা অবশ্য বলছিল যে আরো কিছু টাকা আসবে
কালেক্ট করে দেবে ওরা বলছে, কিন্তু ওরা ওই যে সমাজসেবায় একটা কাগজ।
আর সমাজসেবা অধিদপ্তরে যে হচ্ছে কাগজটা দিয়ে এসছি, ওরা ওইভাবে ফেলে রাখছে।
না, ওরা বললো যে এই অন্য মহোদয় পঞ্চাশ হাজার দেবে।
হ্যাঁ, ইউনো স্যারের থেকে না, ইউনো স্যার পঞ্চাশ না, ইউনো স্যার পাঁচ হাজার টাকা দিবে। আর পঞ্চাশ হাজার টাকার কথা বলছে যে সমাজসেবা অধিদপ্তর থেকে যে একটা আবেদন করছি আমরা সেইটা থেকে। তা আমি ওখানে কাগজটা জমা দিয়ে এসছি, পরে ওই ভাই আর কিছু বলে না, এইভাবে কাগজটা রেখে দিছে। আর ইউনো স্যারের ব্যক্তিগত তহবিল থেকে দিবে পাঁচ হাজার টাকা।
এবার আসে আমার কাছে, আপনাদের ওই দিনে দুই লক্ষ তিরাশি হাজার একশো টাকা দিয়েছি। এরপরে আসছে নূরজাহান বেগম ইউএসএ, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমির হোসেন আফ্রিকা তিন হাজার টাকা দিয়েছেন। সুহেব আহমেদ ইউকে তিনি দশ হাজার টাকা দিয়েছেন। মোজাম্মেল হক খোকন এক হাজার টাকা দিয়েছেন। আব্দুল মোতালেব আবুধাবি এক হাজার টাকা দিয়েছেন এবং পিন নম্বর এত নাম পাইনি নাইন ফাইভ সিক্স সেভেন, এটা থেকে এক হাজার। মিসেস ফয়েজউদ্দিন লন্ডন পাঁচ হাজার টাকা। সেলিনা আক্তার দিনাজপুর দশ হাজার পাঁচশো টাকা। কামাল হোসেন সৌদি প্রবাসী এক হাজার টাকা। আচ্ছা, এরপর শামসুজ্জোহা ও তার বন্ধুরা মিলে লন্ডন থেকে দশ হাজার টাকা। আর আরিফ ভাই ইউএসএ তার আছে এক লক্ষ টাকা। আর সেলিম মালয়েশিয়া এগারো হাজার দুইশো টাকা। লিমা সাকিব দম্পতি লন্ডন থেকে পাঠিয়েছে পনেরো হাজার টাকা। খলিল আহমেদ লন্ডন সর্বশেষে আপনি পাঠিয়েছেন চল্লিশ হাজার টাকা। এ হচ্ছে দুই লক্ষ দুইশো টাকা। এটা আমি এখন তুলে দিচ্ছি।
আম্মু তুমি হাতে নাও আবার এক লক্ষ, দুই লক্ষ, আরো দুইশো টাকা, এই দুইশো টাকা, দুই লক্ষ দুইশো টাকা। এখন আপনি টোটাল দেন তো আপনার কত দাঁড়ালো? বারো লক্ষ সত্তর হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
এবং মেহেদিরা আরো লাখ দুই টাকার মতো দিতে পারবে না,
বলছে, এখন ওরা আসে না, এরপরে আর একদিনও
তাহলে কিন্তু আপনার টার্গেটটা
হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ।
পুরোই হয়ে গেল।
জি না, সমস্যা নাই।
আর কি সমস্যা আছে?
এখন এই টাকাগুলো পেলে ভিসার জন্য দিছি অলরেডি, কাগজপত্র সব কিছু পাঠাই দিছি। এখন দেখি কয়েকদিনের ভিতরে ভিসা হইলে, ভিসা মানে ভিসা হইলে আমরা ভিসা একদিন পরেই আমরা এখান থেকে
এখন বিষয়টা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, হয়তো আপনার মন খারাপ হতে পারে,
বলেন। না
কিন্তু মন খারাপ করা যাবে না।
না,
আপনার দুরারোগ্য ব্যাধিতে আপনি একেবারে সাগরের মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছিলেন।
জি
ওই ছেলেরা আমার কাছে গেছিল, এই ছোট বোনটাও একদিন গেছিল, ওর মুখের দিক তাকায় আমার ভালো লাগে নাই, যেহেতু ধর্মান্তরিত হওয়ার পরে মহাবিপদে আছে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন, আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন। তখন আমি শত সমস্যা থাকা সত্ত্বেও আমি এসে আমার দর্শকদের কাছে আবেদন করেছিলাম, আলহামদুলিল্লাহ আপনার চিকিৎসার যে টাকা সে টাকা হয়ে গেছে। এখন বড় মনের পরিচয় হবে এইটাই যে না, আপনাদের মাধ্যমে দেশ এবং দেশের বাইরের মানুষ যে সহায়তা করছে, আমাদের যেটা টাকা দরকার ছিল সেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আপনার নিজ নিজ এলাকায় এরকম আরও অনেক অসহায় অসুস্থ দুঃখী মানুষ আছে, তাদেরকে হেল্প করুন। এটা ভালো হয় না?
হ্যাঁ, সবার পাশে
জি,
নাকি আমার কথায় আপনারা রাগ করছেন?
না না না,
না না সবার পাশে।
আচ্ছা, এখানে মেহেদি আছে বোধহয়, একটু দেখলাম। মেহেদি,
ওই যে আমার বিজ্ঞান স্কুল থেকে সামান্য কিছু টাকা যে অনেকেই এলাকায় দিছে, এরা আট তেরোশো টাকার মতো আছে।
হ্যাঁ, কত টাকা দিচ্ছে? হ্যাঁ, তেরোশো টাকা, এটা আপনি জমা করে দেন।
বিজ্ঞান স্কুল থেকে এর আগে অনেক দিছে আর কি, মানে পাইছে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, টোটালি মিলিয়ে মোটামুটি এ তো তেরোর মতো দেখা যাচ্ছে, তেরোর কাছাকাছি,
যোগ করা হয়েছে এগুলো।
সাড়ে তেরো।
হ্যাঁ সাড়ে তেরো। আর আপনার ওখান থেকে কিছু আসলে মোটামুটি চোদ্দ পনেরোর মতো হয়েই যায়। তো এখন এটা আমি ইতি টানতে চাচ্ছি, কারণ কন্টিনিউ হলে কি আরও অনেক অসহায় অসুস্থ মানুষ আছে, সেগুলো বঞ্চিত হয়। আর যখনই আমি যে ছোট বোন ভাইকে বললাম যে কেউ যদি খানা দেয়, সেটা যদি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা যায় যে আর দিয়েন না, আমার হয়ে গেছে, তাইলে যে দেয় সেও খুশি হয় এবং সৃষ্টিকর্তা খুশি হয়। আর কিছু কিছু আছে, যেমন আমি মেহমানদারি করতেই দেখি ওই পলিথিনে শুধু ঢুকায়, বলে আরও দাও আরও দাও, ওই পলিথিন জীবনে ভরে না। রাগ করলেন?
না, আলহামদুলিল্লাহ।
না না,
তাহলে আপনারা আপনাদের মতো করে বলে দেন, যারা দিছে তাদের আমরা ধন্যবাদ দেব, দোয়া করব এবং মহান পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা সন্তুষ্টি জ্ঞাপন করব।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আসলে আমাদেরকে এভাবে সবাই টাকা পয়সা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক না চাইলে আসলে হইতো না। সবার জন্য দোয়া রইল এবং আপনার আশেপাশে আরও যারা গরিব দুঃখী আছে সবাইকে ইনশাল্লাহ সাহায্য করবেন, সবার পাশে এসে দাঁড়াবেন, কারণ আল্লাহ আপনাদেরকে দিয়েছে। আর আমাদের চিকিৎসার টাকা মোটামুটি হয়ে গেছে ইনশাল্লাহ, আমরা এটা নিয়েই এখন চিকিৎসার জন্য চলে যাব। সবাই মিলে দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ সবলভাবে নিয়ে এসে আবার আপনাদের সাথে কথা বলতে পারি, দেখাইতে পারি।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে সবাই অনেক সহযোগিতা করেছেন দেশে এবং দেশের বাইরে। আমার যত চাচুরা আন্টিরা আছে সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আপনারাও দোয়া করবেন যাতে আমার আব্বুকে সুস্থ সবলভাবে আবার আপনাদের সামনে নিয়ে একটি সুন্দর হাসি খুশিভাবে ভিডিও দিতে পারি। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন এবং আপনার আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা হয়তো টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার চিকিৎসার জন্য এর আগে দুইটা ভিডিও ছাড়া হয়েছে। মানিক ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, ভালোবাসা দিয়ে আমি আজকে আমার এই চিকিৎসার টাকাটা মোটামুটি ইনশাল্লাহ হয়ে গেছে। আমরা চিকিৎসার জন্য খুব শীঘ্রই রওনা দেব ইন্ডিয়ার দিকে। আপনারা যারা আমাকে সহায়তা করছেন, ঠিক তেমনিভাবে আপনাদের আশেপাশে যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদেরকেও সাহায্য করার চেষ্টা করবেন। আমি আমার পক্ষ থেকে সবসময় আপনাদের আপনাদের পরিবার পরিজনের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আপনাদের সুস্থ সবল এবং ভালো রাখে এবং মানুষের কল্যাণের জন্য আপনারা যাতে এগিয়ে আসতে পারেন, এই কামনা রইল। সাথে মানিক ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল এবং আমার যে ভাইয়েরা এই কাজের উদ্যোগ নিয়েছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইল।
ধন্যবাদ। এবার প্রথম যে সকল ছোট ভাইরা ভাতিজারা আমার কাছে গেছিলেন তাদের সঙ্গে একটু কথা বলবো। তোমরা একটু এদিকে আসো, এদিকে আসো, পিছনে আসো। তোমরা তো আসলে সামাজিক কাজগুলো করো, আমি অনেক লক্ষ্য করি। তা আমি তো এখানে আসতেই চাইনি। আমি তোমাদের কি বলছিলাম যে একটা ভিডিও করলে আমি খুব প্যারায় পড়ি, অলরেডি প্যারায় পড়ে গেছি। অনেকেই আছে এই ভিডিও দেখে, আমি ভিডিও করি না, বুঝায় বিদায় করে দেই, কিন্তু দূরে গিয়েই উল্টাপাল্টা কমেন্টস লেখে।
ওই যে সহায়তা পায় না, কমেন্টস লেখে। এখন যদি আমি সবাইকে আমি ভিডিও করে দেই, তাহলে কিন্তু আমার নাওয়া খাওয়া বন্ধ দিয়ে কন্টিনিউ শুধু ভিডিওই যদি করি, তাও কিন্তু আমি কভার করতে পারবো না। আমার অন্যদিকে কৃষি অনুষ্ঠান আছে, ওইটার থেকে আমার সংসার চলে। তোমরা যারা স্থানীয় আছো জানো, এটা আমরা মানবিক কাজ কি, আমার নিজের প্রফেশন যা আছে ওইটা দিয়ে আমার সংসার চালানোর পরে অতিরিক্ত সময় কিন্তু মানুষ মানবিক কাজে ব্যবহার করে। আমি এটাই করছিলাম, কিন্তু এখন সপ্তাহের পাঁচ দিনই আমার এটাতে চলে গেছে, আর দুই দিন, যেটাতে আমার পক্ষেও অনেকটা জুলুম হয়ে গেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ যেটা প্রয়োজন ছিল সেটা হয়ে গেছে। এখন আজকে এই এই ইয়াটা অর্থাৎ ফারুকের চিকিৎসার টাকা তোলা এখন থেকে আমরা বন্ধ করে দিই। কারণ হচ্ছে কি, দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষ আছে যারা আমার অবধি পৌঁছতে পারে না। আমরা অলরেডি ঘোষণা দিয়েছি আমরা সবাইকে নিয়ে যে আপনি আপনার নিজের যে এলাকায় আপনার বাড়ির আশেপাশে যারা এরকম অসহায় আছে, যারা মিডিয়া পর্যন্ত এখনো পৌঁছতে পারে নাই, তাড়াতাড়ি সরাসরি তাদেরকে সহায়তাটা করেন, তাহলে কিন্তু সবাই আমরা ভালো থাকতে পারবো। ওদের তো আল্লাহ দিলে উদ্ধার হয়েই গেছে অর্থনৈতিক যে সমস্যাটা, এখন বাকিটা আল্লাহ দেখবে। মানুষ মানুষের জন্য, সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, আল্লাহ কিন্তু সেটা দেখছে। এটি তো তো ঠিক আছে দর্শক, আর ভিডিওটি বড় করছি না। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রাণ উজাড় করা ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি। মহান পাক রাব্বুল আলামিন তো জানেন কে কোন নিয়তে এই অসহায় অসুস্থ মানুষের পাশে এসে আপনারা দাঁড়িয়েছেন। এর ওসিলায় কিন্তু আল্লাহর ভান্ডারের অভাব নেই। এখানে অনেকে হয়তো যে টাকা দিয়েছেন হয়তো ভাবছেন যে এক জায়গা থেকে টাকা একটু কমে গেল, না, এটা হচ্ছে চক্র আকারে অনেক গুণে বৃদ্ধি করে কিন্তু আপনাদের সংসারে পৌঁছে দেবে এই পৃথিবীতেই। এবং সবচেয়ে বড় লাভবান যেটা আমরা হব সেটা হচ্ছে আখিরাতে। এই দুনিয়া কয়দিনের, আমি প্রতিদিনই এটা আমার কাছে কেমন যেন বেশি বেশি মনে হয়, কারণ আমি তো আগে তো কলপ করতাম, ক্লিন সেভ করতাম, ভিডিওতে শর্ট নেওয়ার পরে ভিডিও দেখতাম, তখন মনে হতো যেন এখনও বেশ জোয়ানি আছি, টাকরা আছি, অনেকদিন বাঁচবো। বাবা সেই বৃদ্ধ বয়সে মারা গেছে, আমি তো বৃদ্ধ হইনি। কিন্তু এখন অরিজিনাল চেহারাটা হয়তো কালি দেওয়া বন্ধ করে দিয়েছি, দাড়িটা ছেড়ে দিয়েছি, কাটি না। এখন একটা ভিডিও চিত্র শ্যুট করার পরে যখন দেখি তখন আমার মনে হয় যে আমার সময় শেষ, যে কোনো মুহূর্তে মারা যাব। হ্যাঁ, এটাই সত্য। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকে না। আমি মনে করি এই পৃথিবীটা একটা বাজার, বাজারে ব্যবসা বাণিজ্য করে ইনকাম করে বাজার করে নিয়ে গেলে কিন্তু বাড়িতে ভালো মন্দ খেতে পারবো, আরাম মতো ঘুমোতে পারবো। এটা হচ্ছে সেই বাজার, অস্থায়ী, অল্প সময়ের জন্য আসছি। অতএব আমরা সব সময় ভালো কাজের মধ্যে থাকবো, ভালো কাজে অর্থ দিতে না পারলেও ভালো কাজকে ভালো বলবো, সাপোর্ট দেব, উৎসাহিত দেব, উৎসাহিত করব। অর্থ দিয়ে সহায়তা না করতে পারলাম, আপনার বাড়ির আশেপাশে টাকা দিতে পারতেছেন না, আপনার কাছে যান, মাথায় হাত দেন, তুমি টেনশন করো না, আল্লাহ রোগ দেওয়ার মালিক, আল্লাহ সারায় দেবে, তুমি টেনশন করো না, আমরা আছি পাশে। স্বাভাবিকভাবে কথা বলতে দেখ, মনের দিক থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট না হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ভালো হয়ে যায়। আসুন আমরা মানুষ, মহান সৃষ্টিকর্তার আঠারো হাজার মাকলুকাত আরও বেশি আছে, হয়তো আমরা এইটুকুনি জানি, এর মধ্যে কিন্তু শ্রেষ্ঠ মানব জাতি। কেন? মানুষের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, আর অন্য কোনো পশু পাখির কিন্তু নাই। তাহলে আমাদের দায়িত্ব আছে বেশি। আমরা শুধু নিজে ভক্ষণ করব, নিজে অট্টালিকা করব, নিজে টাকার পাহাড় জমাবো, সব কিছু রেখে যেতে হবে। তো সম্প্রতি দেখেন না কেন হাজার হাজার কোটি টাকা ফেলে রেখে সব পালাচ্ছে, কেউ ওপারে পার করছে। অনেক সময় দেখা যায় মাটি খুঁড়ে দেখা যায় তার হদিসই নাই, কার দামি দামি গাড়ি ফেলে রেখে চলে গেছে। লাভটা কি হলো? আমি যদি ভোগই না করতে পারি। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। এদের জন্য দোয়া চাই। আপনাদের দেওয়া অর্থে আলহামদুলিল্লাহ চিকিৎসার যে অর্থ মোটামুটি হয়ে গেছে। আপনাদের প্রতিটি টাকার সাথে আপনাদের ভালোবাসা আছে, এই ভালোবাসাই কিন্তু ওকে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। ওদের জন্য ব্যক্তিগতভাবে দোয়া করছি, আপনাদের জন্য দোয়া করছি এবং আজকে আশা নিয়ে যাচ্ছি ওরা ইন্ডিয়া থেকে ঘুরে এসে এই তিনটা পরিবার এবং এই যে মেয়েদেরা আছে এদের সাথে আমার নিজের খরচে এখানে একটা পার্টি দেবো ইনশাল্লাহ। সবাইকে একসঙ্গে হাসি খুশি একেবারে ভালো একটা অনুষ্ঠানের মাধ্যমে আমি ভিডিওটা শেষ করতে চাই। ওই দোয়া বেশি বেশি করে করবেন এবং ততদিনে যেন আমাকে বাঁচিয়ে রাখে, এদেরকে বাঁচিয়ে রাখে, সুস্থ সুন্দর হাসি খুশি সম্মিলিত একটা ভিডিওর অপেক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।